হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আমরা এক জায়গায় ছিলাম ঘোরার জন্য, তো ঘুরে টুরে আইলাম। তো আমরা দেখেন আমরা হিন্দানো আছে হানজিবি, দুজনের হিন্দানো। আজকে উদ্দেশ্যটা হলো হানজিবি হিন্দে ঘোরা, নাকি তা হানজিবি হিন্দে ঘোরা। তো আজকে অনেক জায়গায় ঘুরছি, হাঁটতে হাঁটতে হাওটাই ব্যথা করতেছে। হ্যাঁ, তো আমরা আইছি কিশোরগঞ্জ থেকে ঘোরার জন্য।
আয় কিশোরগঞ্জ থেকে আমরা আসছি,
এটা কোন কোন জায়গা জানি, নাম জানি কি এটা?
এটা কৃষ্ণপুর জেলা, কিশোরগঞ্জ।
ও, কৃষ্ণপুর জেলা কিশোরগঞ্জ। হ্যাঁ, কৃষ্ণপুর জেলা কিশোরগঞ্জ। না, আমরা আইছি কিশোরগঞ্জ থেকে আইছি, তো কৃষ্ণপুর আইছি ঘোরার জন্য।
কৃষ্ণপুর জেলা কিশোরগঞ্জ, কৃষ্ণপুরে
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, তো রাস্তাটা অনেক সুন্দর।
এটা বিয়ের জায়গায়।
তো আপনারা দেখেন আমরা অনেক কোন অনেক জায়গায় গেছি, ঘুরছি, অনেক ভিডিও করলাম। তো এটা হলো কৃষ্ণপুরের মাথা, একবার মাথা, তো এটা হলো শেষ মাথা কৃষ্ণপুরের। তো এখানে রোদ অনেক, কৃষ্ণপুরের শেষ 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 মাথার আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটা কৃষ্ণপুরের জায়গা, মানে এটা কি শেষ সীমানা? এটা তোমার কাছে এটা কিরকম লাগতেছে কৃষ্ণপুরের শেষ সীমানাটা?
তোমার মার সীমানা, তোমার মারেও লাগতো।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন খালি সবাই ক্যামেরা নিয়ে ভিডিও করে। হ্যাঁ, আমরা স্যারও আছে, ওর নাম হলো আমরা সারোয়ার। হুম, তো সবাই ওকে যে সেলিব্রিটি মানুষ, তো ওকে কে কে চিনেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা সেলিব্রিটি লাগে অনেকদিন পর
আরে সেলিব্রিটি সেলিব্রিটি কি রাস্তাত নাকি তা?
সেলিব্রিটি সেলিব্রিটি
আরেকজনে দেখো আজ দেখেছিলাম যে আমার
সেলিব্রিটি হলে অনেকদিন পর সাক্ষাৎ করলাম। আপনারা দেখতে
সেলিব্রিটি মানে
তো গাছ আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণর ফাড়ে আইছে দুলিয়াকান্দা। এটা হলো দুলিয়াকান্দার সীমানা। এখন
দুনিয়ার কান্দে
তুই কথা হচ্ছে। তো গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে আমরা দুলিয়াকান্দা, এটা হলো দুলিয়াকান্দা সীমানা। তো এই দুলিয়াকান্দা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিরকম সুন্দর, অনেক সুন্দর। তো এখানে এসে আমরা হাঁটার জন্য, মানে আজকে মনটা ভালো লাগার জন্য আমরা হাঁটতে দিই, কিছু করার নাই, আমরা ভালো লাগতেছে আমরা হাঁটতে দিই।
ইউটিউবে আমরা সারার জন্য মনটা
তো হানজি ভিন্দা এলাম আজকে, হানজি ভিন্দা আইলাম ঘোরার জন্য। তো আজকে অনেক জায়গায় যাই ঘোরার জন্য, দেখতে দেখেন আপনারা আজকে অনেক জায়গায় যাই। তো এই জায়গাটা আপনার কিরকম লাগতেছে? অনেক সুন্দর না? এই জায়গাটা আপনার কাছে অনেক সুন্দর লাগতেছে আশা করি। তো তো কথাটা হইলো আমরা সারোয়ার আজকে সারোয়ার ফুইটা লগে কি খাইছো? কেয়ার বিরিয়ানি খাইছো বলো তো? তুমি কেয়ার বিরিয়ানি খাইছো আজকে? ঘুমের তো কয়টায় উঠছো? বেদু ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকছে। তুমি আজকে মানে ঘুমের তো কয়টায় উঠছো বলো? হ্যাঁ,
আরে কই ঘুমোতে বিলে কয়টায় উঠছি আসে রে লাভ নাই আর।
সবই ক্লিয়ার হইতাছে।
তো এটা হলো কৃষ্ণপুরের বিলার পার, কৃষ্ণপুরের বিলের পারে আমরা আয় গেছি নাকি? বিল না এটা সারো দরকার, এটা বিল। হ্যাঁ, আমরা বিলের কাছে আয় গেছি গা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা।
হ্যালো গাইস, টু আমাদের মিষ্টির পরে
হ্যাঁ এখন গে হ্যাঁ এখন হোটেলে নাস্তা করবো। তো কৃষ্ণপুরের হোটেলে কৃষ্ণপুরের হোটেলে খাইছে গিয়া তোমার বিরিয়ানি, তারপর গরুর গোস্ত। হ্যাঁ বিরিয়ানি খাইছে না?
তোমার মার আন্ডা
বিরিয়ানি খাইছে, আর আরো কত টাকা খাইছে। তো এগুলো তো প্রকাশ করা যায় না। হ্যাঁ তো গোপন তো জিনিস আমরা হাঁটতে হাঁটতে যাইতাছি।
আটকে যায়। মনির কাকু খাওয়াইবো, মনির কাকু হোটেলে না খাওয়াইবো, পেটটা কিদা লাগাইতাছি।
হুম, তাই এটার জন্য আমি হাঁটতে হাঁটতে।
আমাদের ছেলে বেটি মনির, ছেলের বেটি, ছেলের বেটি আমাদের মনির স্যার।
হুম হ্যাঁ কিছু বলো এই বিষয়ে। আচ্ছা এই বাবুল শিল্পের নিয়ে কিছু বলা হয় যে আল্লাহ নিয়ে কিছু বলছে, ও কিছু বলো।
বাউল শিল্পীরে আমি কি বলবো, যারা বলার দরকার তারাই বলতো।
মানে ও একটা আসল একটা কি শয়তান, তা এটা তো শয়তান, কি শয়তানের বাচ্চা না, ও একটা আসলে শয়তানের বাচ্চা বাবুল শিল্পী।
শয়তানের বাচ্চে
তো ওরে তো পাবলিকের সামনে পাই কোনো সময় সুযোগ মতে আর পাশে বইরে দেবো ডাইরেক্ট।
পাশায় বইরা দেব।
হ্যাঁ পাশায় বইরে দেবো। তো আমার আশা করি পাবলিকের সামনে আর মানে মুখ দেখাতে পারবো না। হ্যাঁ আর এমন হাল অবস্থা করা হইব ইনশাল্লাহ। সবার কাছে এটাই অনুরোধ। তো বাবুল শিল্পীর তো কেউ পায় সুযোগ মতো পাশায় ভরে দিলে হইব। হ্যাঁ তো এটা হলো আমরা আইসি বর্তমান আইসি কৃষ্ণপুরের শেষ সীমানা না বেটা, এটা হলো
শেষ সীমানা, শেষ বর্ডারে।
দেখতে পারেন, এটা হলো বিল, কৃষ্ণপুরের বিল। আমরা আইসি কিশোরগঞ্জ থেকে বিলটা ঘোরার জন্য, দেখার জন্য। তো আপনারা দেখতে থাকেন, হ্যাঁ দেখেন। তো আমরা যারা মনে করি বাবুল শিল্পী যেন অত বড় কথাটা বললো, ওকে একমাত্র যদি হাসি দেওয়া হয় তাহলে মনে হয় আমরা মনটা শান্ত হইব, সবারই মন শান্ত হইব, আমরা না মানে অল বাংলাদেশের মনে শান্ত হইব। হুম তো ওকে তো এরকম করলে তো ঠিকই ভালো হইল, হইলে ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি বন্ধে, মানে যাওয়ার রাস্তা নাই, বেকুদে আপনার মাটি কাটতে হবে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বেকুদে মাটি কাটতে হবে, তারপর যাওয়ার রাস্তা নাই, তারপর দেন বাঙ্গা সঙ্গে রাস্তা আমরা যাচ্ছি। হ্যাঁ বেকুদে মাটি কাটতে হবে, এখন আমরা যাচ্ছি বন্ধে, মানে ওরা যাওয়া লাগবে, রাস্তা রাস্তা কাটে লাগছে, রাস্তা কাটে লাগছে। এখন আমরা যাচ্ছি মানে ইয়াতে। তো এখন গিয়ে স্যার উনি একটা শুটিং করবো, শুটিংটা আপনারা পরবর্তীতে দেখবেন। হ্যাঁ এখন কত দূর দি এদিক দাদা, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তা। হ্যাঁ দেখেন তারও কেমন দূরে দূরে উঠে যায়। তো দেন ব্যক্তিগত মাটি কাটতে হবে। তো আপনারা দেখেন রাস্তার কোনো মানে ভালো রাস্তা না, মানে একবার বাজে রাস্তা। তো রাস্তাটা ঠিক হইলে মনে করি আশা করি যখন হাঁটতে গিয়ে মজা পাইব। তো এখন দেখেন আমরা কোনতে হাইটা যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছেন বাজারের কাছাকাছি আয় গেছি অলরেডি। আর মাত্র বেশিক্ষণ লাগবে না, আর মাত্র পাঁচ মিনিট লাগবে হাইটে, তার পাঁচ মিনিট সময় লাগবে। তো আমরা স্যার আর কে জিগাইব, তোমার আজ হাট হাঁটতে যান কিরকম লাগছে, মানে কিরকম?
অনেক ভালো লাগছে, অনেক জায়গায় ঘুরছি, অনেক ভালো লাগছে, অনেক এনজয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হুম অনেক এনজয় লাগছে। তো আজকে দুইজন হাঞ্জিবিন দিলাম, তো আজ অনেক জায়গায় হাঁটলাম, গাড়ির নামটা হাঁটলাম, অনেক ভালো লাগলো। তো আশা করি আপনার ভিডিওটা দেখে অনেক মজা পাইবেন। হ্যাঁ আজকে অনেক জায়গায় হাঁটতে অনেক মজা করলাম। সামনে হোটেল থেকে বিরিয়ানি খাইলাম, এখন হোটেলে যাইমু গিয়া দেখি মিষ্টি মুখ করবো আপনার তাকে।
যে মিষ্টি মুখ করব, আমাদের সেলিব্রিটি আমাদেরকে মিষ্টি মুখ করাবে মনির আহমেদ নিলয়ে।
হুম তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট লাগলো হাঁটতে হাঁটতে এলাম। তো অনেক কষ্ট লাগলো না, অনেকটা জায়গা হাঁটলাম। তো এই শালার কিরে কিতা বানাস তুই, বানাই তারস না? তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানাইছে।
আমার সুমাটা দেখেছে ভিডিও হয়েছে।
হ্যাঁ সুমান সুমানটাও দেখছে, দেখতে পাচ্ছেন অনেক কিছু বানাইছে না।
দুটা স্যার ভালোই আছে, আপনারা দেখি নে ফোন দে, কুম্বালা ফোন দে, আজ রে আলাপ করো।
এই তো ফোন দে, দে তো সন্ধ্যার পরে যাবো। সেদিন দিছি রাতে দশটা বাজে।
রাতে দশটা বাজে ফোন ধরা।
তো দোকানদারিকে তুমি একলা চালাও নাকি তা না আরো কেউ আছে?
আবার দেখো লাইভে চাইরে দিও না ভাই।
না।